चमनपुर गांव पहाड़ियों के भीतर बसा हुआ था। गांव से
এক মনে সোনু এখানে ওরালের জন্য প্রিপারেশন নিচ্ছিল, আর আমি সকাল সকাল করেছিলাম মুড়ি মাখা। আজকে সকালে আমি জল টল যা খাই ওগুলো খেয়ে নিয়েছি, তারপর কিছুক্ষণ পর মুড়ি মাখা করেছি। ওখানে গাজর টাজর, পেঁয়াজ, লঙ্কা, একটুখানি চানাচুর, 16 আনা চানাচুরটা খুব টেস্টি না, কিশমিশ টিশমিশ দেওয়া থাকে, ওটা দিয়ে ধানের মুড়ি একটু তেল দিয়ে ধনেপাতা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলে যে এত টেস্টি লাগে, ভীষণ ভালো লাগে। তো ওটা মেখেছিলাম। মাঝে মধ্যে একটু চটপটা এরকম খেতে ইচ্ছে করে, তো সেই চটপটার মধ্যে আমি মুড়িটাই রাখি আর কি। তো ওই মুড়ি করেছিলাম আর একটু কফি খেয়ে নিয়েছি। তো আস্তে আস্তে ব্ল্যাক কফির দিকে যাব। শুরু করার আগে একটুখানি দুধ দিয়েই খেয়ে নিচ্ছি আর কি। দুধটা যখন হাতের কাছে থাকে তখন ইচ্ছে করে, দুধ দিয়ে তো টেস্টি হয়, কিন্তু হেলদি ব্যাপারটা যদি রাখতে চাই তাহলে হচ্ছে ব্ল্যাক কফি খেতে হবে। তো তার জন্য আমি ভাবছি শুরু করব, তো তার আগে মাঝে মধ্যে একটু দুধ দিয়ে কফিটা একটু খেয়ে নিচ্ছি। তো যাক, আস্তে আস্তে ধরবো আর কি। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, ছেলেকেও তো দুধ দিয়েছি, দুধ মুড়ি দিয়েছি। এসব খাওয়ানোর পর ও একটু মনোযোগ দিয়ে প্রিপারেশন নিচ্ছিল, কারণ ওর আছে ওরাল, ঠিক আছে, তো ওর জন্য ও পড়ছিল। আর আমি একটু চুপ করে ওখানে সাইডে দিয়ে কিন্তু শ্যুট করে নিয়েছি, ও পড়াশোনা করছে। ও যদি টের পায় তাহলে আর শ্যুট করতে দেবে না, চিল্লাবে। তো আমি কিন্তু দূর থেকে ওকে মানে না দেখিয়েই এভাবে শ্যুটটা করি। যাই হোক, তারপরে আমি হচ্ছে এবারে বাকি কাজে লেগে পড়বো। সুপ্রভাত প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বেসিনটা মোটামুটি মিডিয়াম আর কি, এটা খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, এরকম টাইপের। তো একটু আধটু জল তো নিচে পড়েই যায়, তার জন্য ওখানে পাপোশ তো একটা দিয়েছি, ভেজা ভেজা থাকলে পা দিতে ইচ্ছে করে না, কিন্তু জায়গাটা মুছে নিতে হয় বাসন ধুলে, যেহেতু জল পড়ে ছিটে ফোটা, তো ওটা তো মুছি এমনি করে, কিন্তু জল পড়তে পড়তে না একটা দাগও পড়ে যায় অনেক সময়, তাই না? সাইড দিক দিয়ে হয়তো তাড়াহুড়োতে কোথাও বেরিয়ে গেলাম, ওটা মোছা হলো না, তো একটা দাগ কিন্তু পড়ে থাকে কখনো কখনো। তো ডিপ ক্লিন একটা যে ব্যাপার আছে সেটা মাঝে মধ্যে করি, সবসময় তো হয় না, কারণ অন্যান্য কাজও থাকে, ছোটাছুটি থাকে, তাই না? তো এমনি করে ন্যাকড়া দিয়ে তো মুছি নেই, কিন্তু আজকে ভাবছি একটু ভালো করে এটাকে ডিপ ক্লিন করবো, একটু বালু, একটুখানি বাসন মাজার সাবান, পুরানা স্কচ ব্রাইট দিয়ে মাঝে মধ্যে আমি এটা করি, এটা ঘষে ঘষে পরিষ্কার করে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিই, তাতে করে বেশি একদম চকচকে হয়ে যায় জায়গাটা।
ভালো লাগে আর কি, মনের একটা আলাদা শান্তি, চকচকে মানে পরিষ্কার জায়গা দেখলে খুব ভালো লাগে, মনেরও শান্তি একটা। তো তাড়াহুড়োতে তো এরকম করে মুছে মুছে যাই, তো মাঝে মধ্যে এই যে এইভাবে কিন্তু ডিপ ক্লিন করি। এই যে টি টেবিলটা যেখানে বাসন ধুয়ে ধুয়ে রাখি, এটাকেও মাঝে মধ্যে এভাবে সাবান দিয়ে হচ্ছে ভালো করে ঘষে ঘষে নিয়ে তারপরে মুছি। এমনি করে ন্যাকড়া দিয়ে তো মোছা হয়, জল টল মুছে নিয়ে বাসন রাখি, কিন্তু আজকে একটু এটাও ঘষে নিয়ে পরিষ্কার করে মুছে নিলাম। মুছে নেওয়ার আগেই ওদিকে আমার মোবাইল হয়ে গেছে সুইচ অফ, চার্জে দিলাম, তারপর এই যে আরেকটুখানি হয়েছে, হওয়ার পরে আবার চলে আসলাম তোমাদের সামনে। এই তো জায়গাটা ঘষে নেওয়া হয়েছে, এখন মুছে নেব। নিলাম তো এখন এটা পরিষ্কার হয়ে গেছে। এখন এই যে ওই দিকটা মোছা হয়ে গেছে, ওই দিকটা মোছা হয়ে গেছে, এখন এটা মুছে নেব। হাতটা ধুয়ে চলে আসলাম। এটাকে এখানে কিন্তু এটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এটাকে ভাপিয়ে ভাপিয়ে সেদ্ধ করছি, তাতে করে আমলকির গুণাগুণটা ভালো থাকবে, চলে যাবে না। সেদ্ধ করলে জলের সঙ্গে চলে যাবে। আমলকির গুণাগুণটা যেন পরিপূর্ণ পাই, তার জন্য হালকা করে একটু এভাবে ভাপিয়ে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করব না, মোটামুটি যখন সেদ্ধ হবে আর একটু হবে। ডেকচিতে জল দিয়েছি, চাল দেবো, ভাত বসাবো, একসঙ্গে দুটো কাজ হয়ে যাচ্ছে। এখন দেখো ওই দিকটা মুছে নিয়েছি, হ্যাঁ চকচক করছে। এখন এই দিকটা মুছবো, মুছছি, এটা মুছে নিলাম, আর একটু বাকি আছে। তাড়াহুড়ো করে মোছা হয় না, এখন ডিপ ক্লিন করে করা হয় না, সময়ই হয় না, চান্স হয় না। ইচ্ছে তো করে যে এরকম যদি ফাঁকা টাইম বাড়িতেই শুধু থাকতাম, কোথাও না যেতাম, হ্যাঁ আরেকজন থাকতো কেউ, ওর পাপা থাকতো এখানটায়, তো ওকে নিয়ে ছোটাছুটি, দৌড়াদৌড়ি, যত এখানে ওখানে দৌড় দিয়ে কাজও করতে হয়, কাগজপত্র নিয়ে, ওগুলো যদি ও করতো, কেউ একটা করতো আর কি, তাহলে এরকমই একদম প্রতিদিন ডিপ ক্লিন করে রাখতে পারতাম। দেখতেও ভালো লাগে, নিজের মনটাও ভালো লাগে। কী করা যাবে, সব দিকে দেখতে হয় না, ওই জন্য কোনো না কোনো দিকে একটু পিছিয়ে থাকে ওটা। আবার যেদিনকে সময় পাই, চান্স পাই, করে নিই। ইচ্ছে তো করে সবসময় একদম এরকম ডিপ ক্লিন করে রাখি। বাচ্চাও আমার ছোট, পড়াতে হয় হাতে ধরে। আর লাই জল গুলিয়ে নিয়েছি, এর উপরটাও ঘষে নিয়েছি পরিষ্কার করে। মানে নিচটা গুছাবো, নিচটা যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে দিয়ে নিচটাও পরিষ্কার করবো।
মাছের দোকানে দাদাটা কী যে করলো, ওই দেখো মাছের আঁশগুলো ছাড়িয়ে দেয়নি, এখন এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে তোলো বসে বসে, টাইম পাস, কিছু করার নেই, সময় লাগে। এই যে কষ্টের কিছু নেই কিন্তু সময়েরই অভাব, তাই না? এই মাছের আঁশগুলো এখন বসে বসে খুঁটিয়ে খুঁটিয়ে তুলতে হবে, এক হাতে শ্যুট এক হাতে এসে এরকম করে কি হয়?
আসলে যখন তাড়াহুড়ো লাগে তখন মানে ট্রাইপড কোথায় খুঁজবো, তারপরে সেট করবো, এই সমস্ত কিছু মনে হয় টাইম পাস হয়ে যাবে কাজের।
একটা মাথায় দুটো ট্রাইপডে লাগাই, একটা মাথা কিনতে হবে,
কারণ ওই কারণে আরও অসুবিধা হচ্ছে, একবার এটাতে লাগাই খুলি, আবার ওটাতে লাগাই।
ট্রাইপডের যে হোল্ডার আর কি, সেটা একটা কিনতে হবে, না হলে এই যে অসুবিধা হয়, এক হাত দিয়ে শ্যুট করতে ভীষণই অসুবিধা হয়। তো এবারে মোবাইল দূরে কোথাও সেট করে দিয়ে দু হাতে ভালো করে ঝটপট এই যে বেছে নিলাম আঁশগুলো, নিয়ে এখানটা এখন তেল হলুদ সরি লবণ হলুদ মেখে ভেজে নেব। তারপর আলু দিয়ে ঝোল করব আর বেগুনের ভাজা করব। বেগুনের ভাজা এখন খেতে ভালো লাগে, মানে বেগুনের ভাজা বলো, কচি কচি বেগুন তো ভাজা বলো, ঘন্ট বলো, ভর্তা সব কিছুই ভালো লাগে। আর এদিকে আমি রান্নাও করছি, আর এদিকে কিন্তু আমি আমলকিগুলোকে হালকা করে প্রেস করলে দেখো এইগুলো ছিঁড়ে মানে খুলে খুলে আসছে সুন্দর করে। রান্নাবান্না হয়ে গেল কমপ্লিট। তো এখানটায় গরম গরম ভাত, গরম গরম মাছের ঝোল আলু দিয়ে বেগুন ভাজা, তার সাথে রয়েছে স্যালাড। সোনুকে চলো দিয়ে দিই, ওইটুকুনি পড়ে টোড়ে এখন টিভি দেখছে। তো তারপর খেয়ে দিয়ে বিকালবেলা আর একটু পড়াতে হবে, কালকে ওরাল পরীক্ষা আছে। এখন আমিও খেয়ে নিই কটা।
খাওয়া দাওয়া করে একটুখানি মোবাইলের কাজ করছিলাম আর রেস্ট করছিলাম। ওই মুহূর্তে দুধ আসলো, দুধ নিয়ে এসে দুধ গরম করলাম, করার পর আবারও মোবাইলের কাজে লেগে পড়েছি। তো ওই দিকটায় সোনু বলছে মাম্মা খেতে দাও খেতে দাও, সন্ধে হয়ে গেছিলো। তো ওই জন্য ফটাফট গিয়ে দুধটা আরেকটু গরম করে ওকে দিলাম, আর পপকর্ন ভেজে নিলাম। সন্ধ্যাবেলা একটু টিফিন না দিলে মানে ও মানে লাগবে আর কি ওর টিফিনটা। আর ওকে দিতে দিতে কী হয় এখন আমিও করি, না হলে ওই দুপুরবেলা খেয়ে কিন্তু একবারে রাত্রেবেলা খেতাম। কিন্তু ছেলের জন্য আর কি টিফিন দিতে দিতে আমারও অভ্যেস হয়ে গেছে সন্ধ্যাবেলা কিছু একটা খেতে হবে। তো মানে চেষ্টা করি চটপটার মধ্যে যেন হেলদি থাকে, তার জন্য এই যে পপকর্নটাই বেশিরভাগটা আনি। তো পপকর্ন ভেজে দিদিদের একটা বাটি ছিল, ওটাতে করে একটুখানি দিয়ে হচ্ছে দিয়ে আসলাম, পুচকি ওরা খেতে পারবে। ওটাতে ওই জাম্বুরা মাখা দিয়েছিল দিদি আমাকে, তো মানে জেঠিমারা সবাই মিলে আর কি জাম্বুরা মেখেছিল, আমাকে ডাকছিল, তো আমি যেতে পারিনি, ছেলেকে নিয়ে কোথায় যেন যাচ্ছিলাম, তো এই মুহূর্তে যাওয়া হয়নি বলে পরে আমাকে দিয়েছিল।
এই শীতকালে ছাদে বসে আর কি এটা ওটা মাখা খেতে ভালো লাগে, সবাই মিলে এনজয় করে, আমাকেও ডাকে, কিন্তু আমি না ওই যেতে পারি না আর কি, এই কারণেই ছোটাছুটি থাকে। ঘরে আসলে পরেই ঘরের কাজ কমপ্লিট করেই আবার এই এডিটিংয়ে লেগে পড়তে লাগে, তার জন্য আমি এই উপভোগগুলো আজকাল আর করতে পারি না ইচ্ছে থাকলেও। আর আমরাও টিফিনটা করে নিলাম। করার পর সোনুকে বললাম এই যে ঠান্ডা যেহেতু পড়েছে, কম্বল টম্বল নিয়ে শুয়ে থাকে, বালিশ একবার পায়ে লাগবে একটা, একবার মাথায় লাগবে, এরকম বিভিন্নভাবে নিয়ে মানে ও শোবে, বসবে, বসে টিভি দেখবে, তার জন্য পুরো বিছানায় কিন্তু আবার একদম ওরকম হয়ে যায় অগোছালো। তো তাই ওকে বললাম তুমি একটুখানি সোফার মধ্যে বসো, আমি একটু বিছানাটা ঠিক করে নিই, ভালো লাগছে না দেখতে একদমই। তো বিছানাটা একটু গুছিয়ে নেবো, কারণ এখনই তো শোবো না, পড়াশোনা আছে আর কত কিছু আছে, রাতের খাবার দাবার বানানো, রেডি করা, খাওয়া, অনেক কিছু আছে। তো ফ্রেশ হব, তো ততক্ষণ এটা দেখতে ভালো লাগবে না, তাই একটু বিছানাটা একবার গুছিয়ে নিচ্ছি। নিয়ে হচ্ছে ওই ওদিকে কাপড় দেখো ধুয়ে রেখেছে বালতি ভরে, ওই কাপড়গুলো একটু মানে মেলে দেবো আর কি। আর এখানটায় আমার কাজ করতে করতে লেগে যাচ্ছিলো গরম, তাই সোয়েটার খুলে এক ঢিল। তো বিছানাটা গুছানো কমপ্লিট, কাপড়গুলো একটু বাইরে মেলে দেবো। আর আজকে একটু মানে দিদির দেওয়া যে শীতলটা ওইটা একটু শুকোতে দিয়েছিলাম।
সবুজ সবুজ কৌটোটা দেখতে পারলে ওটা ঘরে ঢুকিয়ে রেখেছিলাম শুকানোর পর, তো ওটা ঠিক করে রেখে দিলাম রান্নাঘরে নিয়ে গিয়ে। এবারে ঘরটা পরিষ্কার করে আরেকবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর গুটিয়ে ওখানে ডাস্টবিনটাতেই রেখে দেবো। আর সোফাটার উপরে দেখতে পাচ্ছ কি অবস্থা, অনেক কিছু দিয়ে কাপড় চোপড় ব্যাগ দিয়ে ভর্তি হয়ে গেছে স্কুলের ব্যাগ সোনুর। তো এখন এটাও গুছিয়ে নেব। আসলে জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো রেখেছি ওখানটায় ভাঁজ করার জন্য, আর সোনু স্কুল থেকে এসে ব্যাগটা ওখানটায় রেখেছে। গত বছর রাসমেলা থেকে এই প্যান্টটা নিয়েছিলাম ঠান্ডার জন্য আর কি, তো এটা তখন পরাতাম। তো তারপরে এই ঠান্ডাটুকু পেরিয়ে গিয়েই যে এক বছরের মধ্যে এটা টাইট হয়ে গেছে। তো ওকে বলছি এটা পরে দেখো না কেমন হয়, কতটা টাইট হয় আমি দেখি। ও বলছে মানে ও কি বলতো একটু টাইট হলেই পরতে চায় না। তা আমি ভাবছি যে হয়তো একটু টাইট হয় ও পরতেই চায় না, কারণ ও সবসময় ঢেলা ঢেলা জামা কাপড়ই পরতে চায়। তো আমি দেখছি দেখি কতটুকু হয়। তো ঢুকলো, কিন্তু ওই যে টাইট হয়ে একটু ওইটা ও পছন্দ করে না, স্কিনের সঙ্গে লেপটে থাকবে এরকম একদমই পছন্দ করে না, ঢেলা ঢেলা জামা কাপড় লাগবে ওর। তো এই জন্য এই প্যান্টটা বাতিল পড়ে গেল এক বছরের মধ্যে। তো কী আর করা যাবে, কিছু করার নেই। এবছর তো একটা হলুদ কিনলাম, আবার কিনতে হবে। তার মধ্যে যোগার জন্য আলাদা করে প্যান্ট লাগে, এগুলো মোটা প্যান্ট দিয়ে যোগা করতে পারে না, যোগার জন্য একদম স্ট্রেচেবল প্যান্ট দরকার, ঢিলা ঢালা ট্র্যাকস্যুট টাইপের। মানে খরচের আর শেষ নেই, কত রকম যে দরকার পড়ে যায়। আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করবো বন্ধুরা, যেটা অনেক দিন পর ফিরে পেয়েছি, মানে অনেক দিন অনেক বছর আগের একটা খুব সুন্দর স্মৃতি। সোনু তখন খুবই ছোট্ট ছিল, 1.5 বছর মতো বয়স হবে। আমি গেছিলাম তখন চেন্নাইয়ে সোনুর পাপার কাছে। তো ওই যে বলেছিলাম না ফার্স্ট টাইম আমি একাই ফ্লাইটে করে গেছিলাম ওর কাছে, তখনকার ভিডিওটা। তো ওখানটায় যখন গেছিলাম তো ও বলেছিল 5-6 মাস মতো থাকবে আমার এখানটায়, তো আসো। তো ওই জন্য গেছিলাম। তো ভাবলাম 5-6 মাস পর না চলেই আসবো। তো আমি তখন হাতের শাখা জোড়া সোনার আর কি নতুন বানিয়েছিলাম, তো ওটা আমার পরা ছিল। তো যখন বানিয়েছিলাম কাকু কিন্তু বলেছিলেন যে এটা বেশি না পরে থাকবি না, তোলা তোলা করে পরবি, খুলে রাখবি, নাহলে কিন্তু নোংরা হবে বা খারাপ হতে পারে, যেহেতু ডিজাইন করা ছিল সোনাটা, পাতের শাখা নয়। তো আমি ভাবলাম ঠিক আছে, 5-6 মাস তো থাকবো, তারপরে তো চলেই আসবো, তো ওইটাই পরে গেলাম। এখন ওখানে যাওয়ার পর আমি কিন্তু বেশি দিন ছিলাম ওখানটায়। অন্যান্য ডিউটি করলে কিন্তু বাইরে চলে যেতে লাগে বা হচ্ছে তাড়াতাড়ি করে ওরা চলে যাচ্ছিলো। আমার চোখের সামনে 2-3 জন ফ্যামিলি আসলো চলে গেল, কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে পেরেছি ওখানটায়। ওটা একটা গেস্ট হাউস ছিল, ওখানটায় বেশি দিন থাকতে পেরেছি এই কারণে, কারণ সোনু বাবা অফিসিয়াল কাজে নিযুক্ত ছিল আর কি। তো যে কারণে ওকে থাকতেই লাগতো, ওকে ওখান থেকে অন্য কোথাও পাঠাতো না, আর ওকে অনেকদিনও রেখেছিল। তো তারপর আমি ওই জন্য অনেকদিন থাকতে পারি। আর 1 বছর বোধহয় পার হয়ে গেছিলো, 1-1.5 বছর। এদিকে হচ্ছে আমার শাখা খুলে খুলে আসছে আর কি, সোনাগুলো <laughs> খুলে খুলে আসছে। তো তার জন্য শাখাগুলো দিয়ে না আমার হাত কেটে যাচ্ছিল। মানে ওই সোনার যে ডিজাইনগুলো ছিল ওগুলো যে মানে ঢুকিয়ে এরকম আটকে ধরে থাকে, সেই যে সূচের মতো ওইগুলো, ওগুলো আমার হাতের মধ্যে বিঁধে বিঁধে একদম ছানাবানা অবস্থা হয়ে গেছিলো। তো সোনু বাবা বলছিল যে ওগুলো খুলে রাখো, তো আমার কেমন যেন লাগছিল। তো আমি ভাবলাম চলো তাহলে বাজারে খুঁজে আসি শাখা পাওয়া যায় কি না। পুরো চেন্নাই খুঁজেছি, মানে আশেপাশে যেটুকু এলাকা রয়েছে কোথাও আর খুঁজে পাইনি শাখা। প্রথমে একটা শাখার ওরকম বের হলো, পরে আস্তে আস্তে ওটারও খুলে যাচ্ছিলো। এদিকে সোনাগুলোও আমার হারিয়ে যাচ্ছিলো, দুই একটা টুকরো হারিয়েও গেছে। এদিকে হাতের আমার কেটে কেটে অবস্থা খারাপ, আর এদিকে শাখাও পাওয়া যাচ্ছে না। তো অগত্যা আর কী করবো, ওগুলো বাধ্যতামূলক খুলে রেখেছিলাম, কিছু করার ছিল না। তবে চেন্নাইয়ে সিঁদুরের কোনো কমই ছিল না, সিঁদুর সবাই ওখানে পরে, তাই সিঁদুরের এরকম কোনো সমস্যা হয়নি, ওটা পরতাম সবসময়ই। এখনও যেমন মাঝে মাঝে খুবই সিম্পল থাকতে ইচ্ছা করে, শাখাটা পরি, পলাটা খুলে রাখি মাঝে মাঝে। আবার কখনো কখনো সিঁদুর তো অবশ্যই পরি, কিন্তু ফোঁটাটা মাঝে মাঝে দিই না, শাড়ি পরলে অবশ্যই দিই। আমার কি মনে হয় মাঝে মাঝে বলো তো, মনের মধ্যে ভক্তি থাকলে, স্বামীর প্রতি শ্রদ্ধা থাকলে, আর যদি সত্যি সত্যি মনের ভিতর থেকে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি স্বামীর দীর্ঘায়ুর জন্য, তাহলে আমার মনে হয় ভগবান নিশ্চয়ই শুনবেন। বাইরের একটু দেখানো কম বেশিতে উনি কোনো কিছু ধরবেন না আমার মনে হয়। কারণ আমি এরকমও দেখেছি, নাম বলবো না, এরকম দেখেছি প্রচুর সিঁদুর, একদম গাদা গাদা সিঁদুর পরে, হ্যাঁ, শাখা পলা পরে একদম সুন্দর করে উনি থাকতেন, স্বামীকে বিন্দুমাত্র ভালোবাসে না, স্বামী অসুস্থ হয়ে মারা গেছে, চিকিৎসাটা পর্যন্ত ঠিকমতো করতে চায়নি বলে। তো এরকমটাও দেখেছি আমি। তার জন্য আমার মনে হয় মন থেকে প্রার্থনা সম্মানটা থাকা বেশি জরুরি। সিঁদুরটা কে কীভাবে পড়ে, কি মন্ত্র পড়ে পড়ে নাকি সেটা আমি জানি না, তবে আমি প্রত্যেক দিন সিঁদুরটা পড়ার সময় এভাবেই প্রার্থনা করেই পড়ি যেন ও দীর্ঘায়ু হয়। আমার মনে হয় প্রত্যেকটা পতিব্রতা নারীরই স্বপ্ন যে বরের কোলে মাথা রেখে মৃত্যুবরণ যেন হয়। আমিও সেটাই চাই, আমার শেষ নিঃশ্বাসটা হোক ওর কোলে মাথা রেখে, যেন আমি মৃত্যুর সময় ওকে পাই, ওকে চাই। তার জন্য যদি আমারও আয়ুটা ওকে লাগাতে পারতাম তাহলে লাগিয়ে দিতাম। ভগবানের কাছে প্রার্থনা করি আমার আয়ুটাও ওকে লাগুক।
আর আমার শেষ নিঃশ্বাস অবধি ও পাশে থাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই সেই চেন্নাইয়ের আমাদের গেস্ট হাউসটা। এখানে একটা খাট ছিল, টিভি ছিল, একটা সোফা ছিল আর একটা এরকম কাভার্ড ছিল। তো এখানটায় রান্নাবান্না তো অ্যালাউ ছিল না, মেসেই খাওয়া দাওয়া করতাম, খাবার নিয়ে আসতো। কিন্তু বুঝতেই পারছো মেসের রান্না আর ঘরের রান্না তো এক হয় না বলো। তাই কিন্তু মাঝে মধ্যে এখানটায় চিকেন, মাছ বা একটু আলু ভর্তা যেগুলো পছন্দ করি টুকটাক আর কি আমরা খেতে, ওগুলো বানিয়ে আর কি মেসের ভাতের সঙ্গে সবজির সঙ্গে খেতাম আর কি। ফ্যামিলি তো এখানটায় খুব কম ছিলাম, 2-3 ঘর ছিলাম, বেশিরভাগ ছেলেরা তো ওরা ফ্যামিলি আনতে পারতো না, তো তার জন্য ও মাঝে মাঝে ওরা বলতো সোনু পাপাকে আমি বানিয়ে দিতাম। বাড়ির হাতের রান্না ওদেরও তো খেতে ইচ্ছে করতো তাই না, মাছ মাংস এইসব আর কি বানিয়ে দিতাম, সোনু পাপা গিয়ে দিয়ে আসতো। তো এই কিছু মানে স্মৃতি ওখানকার জড়িয়ে আছে। এই একটা ছোট্ট ভিডিও দেখে অনেক কিছু মনে পড়ে গেল। ওখানকার সবাই সোনুকে খুব ভালোবাসতো, একটাই ছোট বাচ্চা ওখানটায় ছিল, বাকি যারা আসতো অনেক মানে বড় আসতো। একজন নতুন কাপল এসেছিলো, তারপরে বয়স্কও এসেছিলেন, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে এরকম একটা আন্টিও এসেছিলেন। বাচ্চা কাচ্চাকে সেটেল করে দিয়ে ওনারা একটু ঘুরতেন আর কি, হাজব্যান্ডের কোয়ার্টারে এসছে একটু ঘুরতে। কী আর করবে বলো, গোটা জীবনটা তো বাচ্চা কাচ্চাদের মানুষ করা, ছোটাছুটে ওদের বড় করে সেটেল করে দিতেই তো মায়েদের বাবাদের চলে যায় অনেকটা জীবন, অর্ধেকটা জীবনেরও বেশি। তো তারপর শেষ বয়সে আর কি স্বামী স্ত্রী একটু একান্তে নিভৃতে নিজের মতো সময় কাটান, একটু সুখ দুঃখ শেয়ার করা, তাই না? তো ভালো লাগতো দেখতে, ওদের সঙ্গে গল্প গুজব করতাম, 2-3টে ফ্যামিলি ছিলাম, মিলেমিশে থাকতাম। এই কিছু স্মৃতি ওখানকার বেশ ভালো লাগে। তো চলো এখন অরিজিনাল সাউন্ড একটুখানি শোনাবো, কারণ সোনু পাপা গান শুনছিল। সম্ভবত চেন্নাইয়ের মারিনা বিচ থেকে এই রিমোট কন্ট্রোল কারটা শোনার জন্য ওর পাপা নিয়ে এসেছিলো, তো আমি একটু চালিয়ে দেখছিলাম। 5-6 বছর আগের সোনুর আওয়াজ শুনলে মা আমি কুব্বো ঠিক এরকম করে বলছিল, কি কিউট লাগছিল না শুনতে, আমার তো ভীষণ ভালো লাগছিল শুনতে। চলো আজকে তাহলে আসছি বন্ধুরা, ফিরে আসবো দারুণ আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? Bye, thanks for watching.